আদিকাল থেকে পৃথিবী জুড়ে তিন ধরনের মানুষের বসবাস: নারী, পুরুষ ও হিজড়া। সবাই আল্লাহর সৃষ্টি। তবে পৃথিবীব্যাপী ট্রান্সজেন্ডার নামে নতুন এক লিঙ্গের মানুষের পরিচয় পাওয়া যাচ্ছে, যদিও তারা নিজেদেরকে চতুর্থ লিঙ্গ তথা ট্রান্সজেন্ডার নামে পরিচয় দিচ্ছে। আমাদের আজকের এই ভিডিওতে শরিফ থেকে শরিফা হওয়ার গল্প এবং এই গল্প থেকে বর্তমান সময়ে আলোচিত একটি শব্দ ট্রান্সজেন্ডার বা রূপান্তরকামী কি এবং বর্তমান সময়ে সেই বিষয় সম্পর্কে অর্থাৎ ট্রান্সজেন্ডার সম্পর্কে ইসলাম কি বলে তা তুলে ধরা হবে। তার আগে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বর্তমান সময়ে বিশ্বজুড়ে ট্রান্সজেন্ডার পক্ষে আন্দোলন সংগ্রাম করছে একদল মানুষ। ইদানীং বিভিন্ন সংবাদ মাধ্যমে ট্রান্সজেন্ডার নিয়ে আলোচনা হতে দেখা যায়, যাদের বেশিরভাগ তৃতীয় লিঙ্গের মনে করলেও মূলত তারা তৃতীয় লিঙ্গের নয়। ট্রান্সজেন্ডার বা সংজ্ঞা মতে বিশেষ অস্ত্রোপচার ও হরমোন প্রতিস্থাপনের মাধ্যমে রূপান্তরিত লিঙ্গের ব্যক্তি। তবে মাঝে মাঝে বিস্তৃত পরিভাষায় রূপান্তরিত লিঙ্গ বা ট্রান্সজেন্ডার বলতে ক্রসড্রেসার বা বিপরীত লিঙ্গের পোশাক পরিধানকারীদেরও বোঝানো হয়। বাস্তবে তাদের লিঙ্গবোধ যাই হোক না কেন, ইসলামের দৃষ্টিতে ট্রান্সজেন্ডার এমন একজন পুরুষ বা নারীকে বোঝায় যাকে আল্লাহ তাআলা একজন পূর্ণ পুরুষ বা নারী হিসেবে সৃষ্টি করেছেন, কিন্তু তারা এই সৃষ্টিতে অসন্তুষ্ট। তারা আল্লাহর সিদ্ধান্ত ও তাদের জন্মগত লিঙ্গ পরিবর্তন করে পুরুষ থেকে নারী বা নারী থেকে পুরুষ হতে চায়। ট্রান্সজেন্ডার ও হিজড়ার মধ্যে পার্থক্য। ট্রান্সজেন্ডারবাদের কথা শুনলে বেশিরভাগ মানুষ মনে করে এটা হয়তো হিজড়াদের অধিকার নিয়ে কোনো আন্দোলন। দেশের প্রধান মিডিয়াগুলো সহ বিশ্ব মিডিয়া হিজড়াদের ট্রান্সজেন্ডার হিসেবে প্রচার করা হয়। এটি মারাত্মক ভুল ধারণা। এই দুটি জিনিস একেবারেই আলাদা, দুই মেরুর জিনিস। মানুষ হয় সম্পূর্ণ পুরুষ অথবা নারী। সুতরাং যারা জন্মগতভাবে অস্বাভাবিক এবং কিছু যৌন ত্রুটি বা জটিলতা নিয়ে জন্মগ্রহণ করে থাকে আমরা তাদের হিজড়া বলি। ইংরেজিতে তাদের বলা হয় Intersex. হিজড়া আল্লাহর সৃষ্টির সেরা জীব আশরাফুল মাখলুকাতের এক অনন্য মানব সম্প্রদায়। প্রতিবন্ধী মানুষের যেমন শারীরিক ত্রুটি থাকে, এটি তেমনই একটি ত্রুটি। অন্যান্য প্রতিবন্ধীদের মতো তারা আরও বেশি স্নেহ, মমতা ও ভালোবাসা পাওয়ার অধিকার রাখে। হিজড়া প্রকৃতপক্ষে নারী পুরুষের বাইরে আল্লাহর সৃষ্টি আরেকটি লিঙ্গ বৈচিত্র্যের মানবধারা। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, তিনি আল্লাহ মাতৃগর্ভে তোমাদেরকে যেমন ইচ্ছা তেমন রূপ দেন। সূরা আল ইমরান আয়াত নয় ছয়। যেহেতু হিজড়ারাও এক ধরনের প্রতিবন্ধী, ইসলামের সকল হুকুম আহকাম জানার, মানার অধিকার ও দায়িত্ব তাদেরও রয়েছে।
পক্ষান্তরে ট্রান্সজেন্ডাররা Intersex নয়, তারা সম্পূর্ণরূপে পুরুষ বা নারী হিসেবে জন্মগ্রহণ করে এবং পরে লিঙ্গ পরিবর্তন করে। তাদের জন্ম হয়েছে সুস্থ ও স্বাভাবিক যৌনাঙ্গ নিয়ে। ট্রান্সজেন্ডারদেরকে কোনো অসুস্থতা, ডিসঅর্ডার বা কোনো মানসিক সমস্যা হিসেবে গণ্য করা হয় না। অন্যদিকে হিজড়া একটি জন্মগত জেনেটিক সমস্যা বা ডিসঅর্ডার। সম্প্রতি ভারতের হিজড়া গোষ্ঠীর প্রেসিডেন্ট নিজেদের ট্রান্সজেন্ডার হিসেবে সংজ্ঞায়িত করার জন্য প্রতিবাদ জানিয়েছে। আমেরিকার বিখ্যাত গণমাধ্যম ওয়াশিংটন পোস্টে এই বিষয়টা আলোকপাত করেছে যে হিজড়া এবং ট্রান্সজেন্ডার এক নয়। সুতরাং ট্রান্সজেন্ডার আন্দোলন মোটেও হিজড়া বা জন্মগত তৃতীয় লিঙ্গের অধিকার আদায়ের আন্দোলন নয়। হিজড়াদের বিধান ও অধিকার ইসলামে স্বীকৃত। ট্রান্সজেন্ডার সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি। প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হল, ট্রান্সজেন্ডার মহান আল্লাহর বিরুদ্ধে চরম সীমালঙ্ঘন। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আমি আল্লাহ মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম গঠনে। সূরা তিন আয়াত নং চার। আল্লাহ তাআলা মানুষকে দেহের যে আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন সেটাই তার জন্য উৎকৃষ্ট নিয়ামত। ইসলামী বিধিবিধানের বাইরে গিয়ে একে পরিবর্তন পরিবর্ধনের অধিকার কারণেই লিঙ্গ পরিবর্তন ইসলামে জঘন্যতম হারাম ও কবিরা গুনাহ। পুরুষকে আল্লাহ যে পুরুষালী বৈশিষ্ট্য দিয়ে সৃষ্টি করেছেন তা সেভাবেই বজায় রাখা এবং নারীকে যে নারীত্বের বৈশিষ্ট্য দিয়ে সৃষ্টি করেছেন তাও সেভাবে ধরে রাখাই আল্লাহর বিধান। এটা এমনই এক ব্যবস্থা যা না হলে মানবজীবন যথাযথভাবে চলবে না। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সেই সব মহিলাদের উপর অভিশাপ করেন যারা পুরুষের বেশ ধারণ করে এবং সে সকল পুরুষদের উপর অভিশাপ করেন যারা মহিলাদের বেশ ধারণ করে। সব ইসলামী আইনবিদ এ বিষয়ে একমত যে ট্রান্সজেন্ডার হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টিতে বিকৃতি সাধন, যা সুস্পষ্ট হারাম। ট্রান্সজেন্ডার এটি এক ধরনের মানসিক রোগ, তাই তাদেরকে মানসিক ডাক্তারের সাথে পরামর্শ করে চিকিৎসা করানো উচিত। আল্লাহ সবাইকে এই ঘৃণ্য কাজ থেকে দূরে থাকার তৌফিক দান করুন, আমিন। আজকের ভিডিও এই পর্যন্তই। দ্রুতই আরও আকর্ষণীয় কিছু বিষয় নিয়ে হাজির হব আমরা। আপাতত বিদায়।